নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দের উদ্যোগে গতবার থেকে আমরা শুরু করেছি। গতবার আমাদের 100 টার্গেট ছিল, কিন্তু 62 বোতল দিতে পেরেছি। তো প্রতি বছরের ন্যায় এবারও আমরা 15 তারিখ শিক্ষক দিবস উপলক্ষে আবার রক্তদান শিবির করছি এবং এবার আমাদের টার্গেট আছে আমরা 100 বোতল রক্ত দেব। এমতো অবস্থায় ব্লাড ব্যাংকের যা পরিস্থিতি, আমরা শুনলাম ব্লাড ব্যাংকের রক্ত শূন্য। তো আপনারা আসুন, আমাদের সহযোগিতা করুন। যা এই মুহূর্তে ব্লাড ব্যাংকের যা অবস্থা, একদম রক্ত শূন্য এবং রক্ত খুব দরকার। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এটাই আমাদের স্লোগান। অতএব কোনো দ্বিধাবোধ না করে 15ই সেপ্টেম্বর সকাল 10টার মধ্যে অবশ্যই বাইপাসের নিচে চলে আসুন এবং আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই রক্ত দিই, আমরা রক্তদান করব এবং একটা জীবন বাঁচাবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দাস।